জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তুলা রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে লিব্রা রাশি বা তুলা রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালের 10ই জুলাই, 11ই জুলাই এবং 12ই জুলাইয়ের মধ্যবর্তী সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, শুরু হচ্ছে গুরু পূর্ণিমা বা পূর্ণিমা তিথি, যার ফলস্বরূপ তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ভাগ্যে 9টি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। নতুন বছর 2025-এর গুরু পূর্ণিমা শুরু হচ্ছে 10ই জুলাই দুপুর 1টা বেজে 36 মিনিট থেকে এবং এই পূর্ণক্ষণ বা পূর্ণ তিথি থাকবে 11ই জুলাই 2025 দুপুর 2টো বেজে 6 মিনিট পর্যন্ত। জ্যোতিষশাস্ত্র মতে মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে 144 বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এক বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে গুরু পূর্ণিমার এই পূর্ণতিথি থেকেই রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং সৃষ্টি হবে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চমী দৃষ্টি প্রদান এবং আপনার রাশির রাশিপতি শুক্র গ্রহের নবম দৃষ্টির প্রভাবে তুলা রাশিতে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্যযোগ, যার জন্য তুলা রাশির সাপেক্ষে আজ থেকেই সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর। শাস্ত্র মতে আষাঢ় মাসের এই পূর্ণিমা তিথিকে গুরু পূর্ণিমা বলা হয়। 2025-এর এই গুরু পূর্ণিমা বা পূর্ণিমা তিথি তুলা রাশি সাপেক্ষে একদিকে যেমন সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, ঠিক তেমনই অন্যদিকে শনি ও বুধ একত্রে মিলিত হয়ে তৈরি করতে চলেছে অর্ধকেন্দ্র যোগ। এর প্রভাবে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের উপর কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। তাই 2025 সালের 10ই জুলাই, 11ই জুলাই এবং 12ই জুলাই থেকে আগামী আগস্ট 2025-এ গুরু পূর্ণিমা তিথি সময়কালের মধ্যে ঘটতে চলা তুলা রাশির জাতক জাতিকাদের জীবনের প্রথম পরিবর্তনটি হলো, এই সময়কালের মধ্যে চন্দ্রের অবস্থান তুলা রাশির পঞ্চমে হতে যাচ্ছে তুঙ্গি, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে। মূলত যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে চন্দ্রের এই পঞ্চম দৃষ্টি হতে যাচ্ছে অমৃত সমান। তাই আপনারা হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। তুলা রাশির জন্য সন্তান প্রাপ্তির জায়গায় শুভ সময় শুরু হতে যাচ্ছে। তুলা রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হল, এই সময়কালের মধ্যে আপনার রাশিপতি শুক্র সৃষ্টি করছে নবপঞ্চম মালব্যযোগ, যার জন্য প্রথমত যারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রয়েছেন কিংবা যে কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে সমস্যায় জড়িয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই সমস্যা থেকে বেরিয়ে আসার পথে সাহায্য করবে শুক্রের এই নবপঞ্চম ভাব। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে চাকরি, কর্ম, ব্যবসা, রিলেশন কিংবা যে কোনো কারণে কোনো মামলা মোকদ্দমার জায়গায় ফেঁসে গিয়েছেন বা আপনাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, সেই জায়গা থেকে কিন্তু এরপর বেরিয়ে আসতে পারবে আপনার তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো সম্পর্কের জায়গায়। এই সময়কালের মধ্যে শনিদেব তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় কিন্তু একটা সুপ্রশস্ততা বৃদ্ধি করতে চলেছে। মূলত সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে শনিদেব বুঝতে শেখাবে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর। কেননা এতদিন কাউকে অতিরিক্ত বিশ্বাস বা অতিরিক্ত ভরসা করে তুলা রাশির মানুষরা যে ঠকে গেছেন, প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন, সেই জায়গা থেকে শনিদেব আপনাদেরকে বুঝতে শেখাবে সম্পর্কের জায়গায় কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু, কিংবা কাকে সম্পর্কের ক্ষেত্রে বিশ্বাস করা উচিত, কাকে বিশ্বাস করা উচিত নয়, সেই সমস্ত শত্রু সেজে বন্ধুধারী মুখোশদের আসল চেহারাগুলিকে তুলে ধরবে তুলা রাশির সামনে। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো বুধের পক্ষ থেকে। এই সময়কালের মধ্যে বুধ তুলা রাশির সাপেক্ষে সৃষ্টি করছে অর্ধকেন্দ্র যোগ। গ্রহের যুবরাজ বুধকে তুলা রাশির সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা কিংবা কম্পিটিশানমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে অনেকটা শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন আসতে চলেছে। ঠিক তেমনই স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, কিংবা যে কোনো পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে অনেকটাই শুভ পরিবর্তন, অনেকটা অনুকূল পরিবর্তন বৃদ্ধি হতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য বিভিন্ন প্ল্যাটফর্মের ক্ষেত্রে নিজেদের আধিপত্যগুলিকে জনসমুখে তুলে ধরার শুভ সময় আসতে চলেছে। এই সময়কালের মধ্যে বুধের এই ট্রানজিট স্বাস্থ্যের জায়গায় দৃষ্টি প্রদান করবে। বুধকে তুলা রাশি সাপেক্ষে স্বাস্থ্যের অধিপতি হিসাবেও বিবেচনা করা হয়, যার মারফত স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর অনেকটাই দূর হয়ে যাবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি চলছিল সেইগুলি থেকে এরপর সমাধান খুঁজে পাবেন। শুধু তাই নয়, আপনাদের বাবা কিংবা মায়েরও স্বাস্থ্যগত বিষয়ের যে সমস্যা বা প্রবলেমগুলি চলছিল সেইগুলি মিটে যেতে দেখতে পাবো তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে। তুলা রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তন হলো এই সময়কালের মধ্যে চন্দ্র এবং মঙ্গল তুলা রাশির জন্য শুভ প্রভাব নিয়ে আসতে চলেছে। তা হলো আপনার সপ্তমপতি লগ্নে, লগ্নপতি পঞ্চমে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে ঘটক, ব্রাহ্মণ, পাত্র, পাত্রী সবার মধ্যে সংযোগ তৈরি হতে যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। তাই এই পরিস্থিতিতে বিয়ের কথা এগোনো, বিয়ে হয়ে যাওয়া কিংবা দাম্পত্য ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যে বিচ্ছেদের সম্পর্কগুলি চলছিল সেইগুলি আরও একবার নতুন করে জোড়া লাগার একটা চেষ্টা, এই বিষয়গুলি কিন্তু তুলা রাশি বা লিব্রা রাশির জন্য আগামীর দিনগুলিতে আমরা দেখতে পাবো। এরই পাশাপাশি কেতুর প্রভাবে তুলা রাশি সাপেক্ষে জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে কোনো দামি প্রয়োজনীয় জিনিস হারিয়ে যেতে পারে কিংবা চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা এটা কিন্তু দেখতে পাওয়া যেতে পারে। এই জায়গাটায় সতর্কতা এবং সচেতনতা অবশ্যই অবশ্যই অবলম্বন করতে হবে। তুলা রাশির জন্য পরবর্তী পরিবর্তনটা হলো দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রদেবের পক্ষ থেকে, কারণ শুক্র বর্তমানে আপনার রাশিতেই অবস্থান করছে এবং 2025 সালের 11ই জুলাই 12ই জুলাই থেকে আগস্ট 2025 সময়কালের মধ্যে শুক্র তুলা রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, যার ফলস্বরূপ আপনার পঞ্চমে, নবমে এবং চতুর্থ ঘরের ত্রিকোণপতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে তুলা রাশির মানুষদের জন্য 2025-এর জুলাই ও আগস্ট মাসে। কারণ তুলা রাশির জন্য ভাগ্যের মালিক হচ্ছে দৈত্যগুরু শুক্রাচার্য। এর ফলস্বরূপ লাক্সারিভাবে বাড়ির কোনো শখের বা পছন্দের জিনিসপত্র কেনা, বাড়ির কোনো প্রয়োজনীয় বা শখের জিনিস কেনা কিংবা বিজনেসের জায়গায় কোনো শখ আহ্লাদ পূরণের পথে শুভ পরিবর্তন আসছে। বিশেষত দীর্ঘদিন ধরে কোনো বাড়ি তৈরি, গাড়ি কেনা, বিশেষত সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন ধরে কোনো লিটিগেশন সমস্যা বা আপনারা অপেক্ষায় ছিলেন সেই জায়গায় স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। যে সমস্ত স্বপ্নগুলি এতদিন পূরণ করতে পারেননি অর্থের অভাবে, সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। তুলা রাশির জন্য পরবর্তী পরিবর্তন হলো বৃহস্পতির ট্রানজিট। এই সময়কাল থেকে বৃহস্পতি আপনার একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ ও লাভেশ ভাবে দৃষ্টি প্রদান করবে, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হবে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন সেই জায়গায় উচ্চ পদ, সম্মান কিংবা প্রশংসার অধিকারী বা অধিকারিণী হতে পারবেন তুলা রাশির মানুষরা। অন্যদিকে এই সময়কালের মধ্যে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ বুধের সাথে ট্রানজিটের ফলে কর্মের জায়গায় বেকার বেকারত্ব খুঁজবে, নতুন পথের দিশা খুঁজে পাবেন তুলা রাশির মানুষরা। 2025 সালে 11ই জুলাই, 12ই জুলাই এবং 13ই জুলাই থেকে আগস্ট 2025 সময়কালের মধ্যে কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মসংস্থানের জায়গায় তুলা রাশির মানুষদের খুব খুব উন্নতি লক্ষ্য করতে পারবেন। যদি এই সময়কালের মধ্যে কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউ বসেন, চাকরির সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি কেরিয়ারের জায়গায় যেমন বড়সড় পরিবর্তন থাকছে, ঠিক তেমনই ব্যবসার জায়গায় থাকছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। সে আপনি যেই ব্যবসার সাথেই যুক্ত থাকুন, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা কোনো মুদিখানা, কাপড়ের ব্যবসা, সেলাই বুনাই, ধাতব ব্যবসা, কিংবা বাড়িতে থেকে কোনো ওয়ার্ক ফ্রম হোমের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে পরে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। এরপর আসে সূর্যের গোচর। অন্যদিকে সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়িক সিদ্ধান্তের কারকগ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার জন্য বাবা মায়ের সাথে, শ্বশুর শাশুড়ির সাথে কিংবা গুরুজনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে সমস্যা চলছিল সেইগুলি মিটে যাবে। এরই পাশাপাশি ব্যাংকিং বা ফাইন্যান্স সেক্টরের পরিস্থিতি অনেকটা অনুকূলে আসতে চলেছে। অংশীদারি বা পেশাদারি ব্যবসায় তুমুল লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাবে তুলা রাশি বা তুলা লগ্নের জন্য, কিংবা বিদেশি সংস্থাগুলির সাথে দীর্ঘদিন ধরে চাকরি, কর্ম বা ব্যবসার সূত্রে বিদেশ যাত্রার পথে যে সমস্যা বা প্রবলেম চলছিল সেই জায়গার সমস্যা মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। পরবর্তীকালে সঙ্গীর সাথে বা পরিবারের মানুষজনদের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার শুভ যোগ, এটাও কিন্তু আমরা তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবো। এই সময়কালের মধ্যেই আপনাদের পারিবারিক সাপোর্ট সহযোগিতা অর্থনৈতিকগত দিক থেকে প্রাপ্ত করতে পারবেন, বিশেষত বাবা কিংবা মায়ের সাথে বা শ্বশুর কিংবা শাশুড়ির সাথে বা অনেকের ক্ষেত্রে মামা বাড়ির তরফ থেকে আর্থিক সাপোর্ট সহযোগিতা প্রাপ্ত করতে পারবেন। কর্মক্ষেত্রে কাজের যে চাপ কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল দীর্ঘদিন ধরে, সেই জায়গার সমস্যা মিটে যাবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের অমীমাংসিত বিষয়বস্তুগুলি এরপর সুসম্পন্ন করতে পারবে তুলা রাশি বা তুলা লগ্নের মানুষরা। তবে সতর্ক থাকতে হবে খাওয়া দাওয়াগত বিষয়ে, অতিরিক্ত রিচ খাওয়ার প্রবণতা সতর্ক থাকুন, কিনা রাহুর ট্রানজিট ঘটছে। এরই পাশাপাশি যে কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়া কিংবা দুর্নামের ভাগিদার হওয়া, সতর্ক থাকতে হবে। কোনো জায়গা থেকে অতিরিক্ত হোঁচট খেয়ে যাওয়া, চোট বা আঘাত।